প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা তো মাছের পাতুরি অনেকে অনেকভাবে তৈরি করে থাকি, আর আমার চ্যানেলেও বেশ কয়েকটি মাছের পাতুরি রেসিপি দেওয়া আছে, কিন্তু আমার কাছে মনে হয় এইটা আমার সবচাইতে বেস্ট একটা মাছের পাতুরি রেসিপি হবে। আর এটা হচ্ছে কচু পাতায় কই মাছের ভাপা রেসিপি। আর এই রকম একটা কই মাছের কচু পাতায় ভাপা যদি খাবার টেবিলে থাকে, অন্য কোনো রেসিপি কোনো প্রয়োজন হবে না, এতটাই সুস্বাদু আর লোভনীয় হয়। একটি মাছ আর কিছুটা গ্রেভি কচু পাতা নিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখতে যতটুকু লোভনীয় হয়েছে তার চাইতে অধিকতর এটা সুস্বাদু হয়েছে। খুবই চমৎকার একটি রেসিপি, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। তো এর জন্য প্রথমে আমি এখানে কই মাছ নিয়েছি। আমি চার পিস কই দিয়ে আজকের এই পাতুরিটা তৈরি করব। আর এখানে আমি টক দই নিয়েছি। আমি তিন টেবিল চামচ টক দই খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আদা আর রসুনের পেস্ট। এখানে আমি এক চামচ আদার পেস্ট আর দেড় চা চামচ রসুনের পেস্ট দিয়েছি। কেউ চাইলে আস্ত কিছু রসুনও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, একটু বেশি উঁচু উঁচু করে দুই টেবিল চামচ। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে পোস্ত বাটা দিচ্ছি। যেটা পোস্ত দানাটা আপনারা চাইলে বাদামের সঙ্গেও বেটে দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধু পোস্ত বাটাটা ব্যবহার করছি, কেননা এখানে তো টক দই দেওয়া হয়েছে, এখানে বাদাম দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখন সবগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব এখন কিছু শুকনো উপকরণ। সেটার মধ্যে হচ্ছে এটা ভাজা জিরার গুঁড়া, হালকা ভেজে গুঁড়া করে নিয়েছি, সেখান থেকে হাফ চা চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম শাহি গরম মশলা ওয়ান থার্ড চা চামচ পরিমাণে। আর এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অবশ্যই চেষ্টা করবেন কিছুটা গরম মশলা এখানে অ্যাড করার জন্য। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। আর হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চামচের একটু বেশি পরিমাণে, মানে উঁচু করে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ উঁচু করে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, কিন্তু পাতুরিতে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে।
এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমরা এই যে মশলাটা খুব ভালো করে এটাকে মিক্সড করে নিব। মানে এক থেকে দুই মিনিট এরকম মানে চামচ দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নিব, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে দুই টেবিল চামচ মতো আমি টমেটো সস ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি টমেটোর পিউরিটা থাকে সেটাও কিন্তু দিয়ে নিতে পারবেন। তো এখন খুব ভালো করে এটা দিয়েও আমি আরও কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নিব। এই মশলাটা যত সুন্দরভাবে মিক্সড করা যাবে এই পাতুরিটা খেতে তত ভালো লাগবে। এখানে আমি হাফ কাপ তেল ব্যবহার করছি। আপনারা চাইলে তেলটা সরিষারও তেলও ব্যবহার করতে পারেন বা কম বা বেশিও দিতে পারেন। তো এই ধরনের পাতুরিগুলোতে একটু কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে খুবই লোভনীয় হয় আর খেতেও ভালো লাগে। তো তেলটা দিয়েও আমি খুব ভালো করে এটাকে একটু ফেটিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটা ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু মানে চারটা মাছ ব্যবহার করছি, এর জন্য আমার গ্রেভিটা অনেকগুলাই হয়ে গেছে, এর জন্য আর আমি পেঁয়াজ বাটাটা এখানে ইউজ করছি না, আমি পেঁয়াজ কুচিটাই ব্যবহার করব। আর এটাকে হাত দিয়ে খুব ভালো করে কষলে কষলে আমি এটাকে ফেটিয়ে নিব। তো আমি যেভাবে এই মশলার পেস্টটা আমি রেডি করছি এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে
এটাকে একটু সময় নিয়ে এই মশলার পেস্টটাকে তৈরি করে নিতে হবে।
কারণ এই মশলাটা যত ভালো করে মানে মিশানো হবে গ্রেভিটা তত খেতে ভালো লাগবে। তো আমি বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচগুলোও ফেটিয়ে দিতে সরি টুকরো টুকরো করে দিতে পারেন, কুচি কুচি করে, এতে করে ঝালটা বের হয়ে আসবে। তো এখন আমরা মাছগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এটা মিশানো হয়ে গেলে ও আমি এখানে কিন্তু মাছগুলোকে কিন্তু মানে একটু কাট কাট করে দিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাট কাট করে নিয়েছি। এই যে এইরকম, আসলে আগে দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে এইভাবে প্রত্যেকটা মাছ দুইটা তিনটা করে এইভাবে কাট কাট করে দিয়েছি। আপনারা যদি কাট কাট করে নিতে না চান সেক্ষেত্রে কিন্তু যদি কাঁটা চামচ দিয়ে একটু কেচিয়ে নিতে পারেন, এতে করে খুব সুন্দরভাবে এই মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যাবে। আর এটাকে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেশন করে রাখবো। এটা নর্মাল ফ্রিজে আমি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমরা ফিরে আসব।
তো এক ঘন্টা পর আমি ফিরে আসলাম, আর এই যে দেখেন মশলার থেকে কিন্তু তেলটা প্রায় সেপারেট হয়ে গেছে। আর এখন আমি এটাকে আবারও একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, নিচের মাছ উপরে, উপরেরটা নিচে। তো এখন আমি এখানে এক স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি। তো আমি এটা কচু পাতায় রান্না করছি, এর জন্য আমি এখানে লেবুর রসটা দিচ্ছি। এটা খেতে বেশি ভালো লাগে একটু টক টক হলে। আপনারা যদি লাউ পাতা বা চালকুমড় পাতা, মানে একই রেসিপি ফলো করে আপনারা যে কোনো পাতায় কিন্তু এটা করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু এই লেবুর রসটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমরা টক দই ব্যবহার করেছি, এমনিতেই টক দইটা একটু পরিমাণে টক ছিল। তো আমি আরেকটা লেবুর রস দিয়ে এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমরা যে আমাদের মেন উপকরণ কচু পাতা, সেই কচু পাতাটা নিব। এটা বিশাল বড় এক কচু পাতা। আর আমার তো এই কচু পাতার পাতুরিটা খেতে এত ভালো লাগে যে আমি এই কচু গাছটাই বাড়িতে লাগিয়ে নিয়েছি। যখন আমার ইচ্ছে হয় বা মন চায় তখনই আমি এই কচু পাতা দিয়ে যে কোনো মাছ দিয়ে পাতুরি তৈরি করি, আর আমি নিজে খাই এবং আমার পরিবারের সবাই খায়, মানে খুবই ভালো লাগে। তো এটা আমার নিজের লাগানো গাছের কচু পাতা। আর এই পাতাগুলো বিশাল বড় বড়, এটার নাম হচ্ছে দুধ কচু, আমরা দুধ কচু বলি, কে কি বলে আমি জানি না। মানে এই কচুটা খেলে মানে কোনো রকম গলা চুলকায় না বা হাতও চুলকায় না, এই কচুটা কোনো রকম চুলকানো হয় না, খুবই সুস্বাদু একটি কচু। তো এখন আমরা গ্রেভিটুক সবটুকুই এখানে দিয়ে দিব। আর আমি কিন্তু দুইটা কচু পাতা নিয়েছি, দুইটার মুখ বরাবরই, মানে একটা মুখের উপরে আরেকটা কচু পাতা দিয়েছি, আর দুইটা কচু পাতারই পিছের অংশ দুই পাশে থাকবে, এমনভাবে পাতাটা নিতে হবে। আর এই যে সবগুলো দেওয়া হলে আমি প্রথম পাতাটা আগে এইভাবে আটকে নিব, তারপর নিচের পাতাটা আনবো। হ্যাঁ, এইভাবে আমি কিভাবে করছি। আর আজকে কোনো রকম কিন্তু সুতা দিয়ে বাঁধাবাঁধি করব না। আমি কিছুদিন আগে একটা রুই মাছের কচু পাতায় পাতুরি দিয়েছিলাম, সেটা একটু সুতা টুতাতে বেঁধে নিয়েছিলাম, সেটা অনেকে ঝামেলা মনে করেন। তো এইভাবে যদি বড় কচু পাতা হয় তাহলে কিন্তু মাছগুলো এভাবে দিয়েই এই যে এরকমভাবে চার ভাঁজ করে নিলেই কিন্তু কচু পাতাগুলো খুব সুন্দরভাবে বসে যাবে। এটা জাস্ট একটু ভাপ পেলেই এটা নরম হয়ে আসবে। আর আমি কচু পাতাটা প্রায় দুই ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এমনিতে রেখে দিয়েছিলাম, এতে করে কচু পাতাটা নরম হয়ে আসছে আর ভাঁজ করতে আমার অনেকটাই সুবিধা হয়েছে। তো আমার রাইস কুকারের যে স্ট্রেনার সেটাতে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর আমি মানে এক ঢিলে দুই পাখি মারার মতো একটা কাজ, মানে আমার ভাতও রান্না হয়ে যাবে, এদিকে আমার মাছের পাতুরিটাও হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু শুধু পানিতেও এটা স্টিম করতে পারেন, কিন্তু ভাতের ভাপে যদি আমরা এই কচু পাতায় মাছের পাতুরি রান্না করি তাহলে টেস্টটা একটু বেশি ভালো আসে। তো এর জন্য আমি সব সময় মাছের ভাপে পাতুরি রান্না করলে এই ভাতের যে স্টিম সেখানে দিয়েই কিন্তু মাছটা আমরা রান্না করে নিই। তো আমাদের ভাতটা হতে যতক্ষণ সময় লেগেছে ঠিক ততক্ষণ সময়, প্রায় এখানে চল্লিশ মিনিটের মতো আমার এই মাছটা এখানে দেওয়া ছিল। আর এই যে দেখেন ভাতটা কিন্তু কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। আর ভাতটা এখন আমরা একটা সাইডে রেখে দিব। আর এই যে দেখেন, আর আমি তো এই পাতুরিটা হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গরম গরম ভাত খেয়ে নিই, মানে এতটাই আমার কাছে পছন্দ এই ভাপে কচু পাতায় ভাপে মাছের পাতুরি। সেটা যে কোনো মাছ দিয়েই হতে পারে, যার যার পছন্দ অনুযায়ী মাছগুলা নিয়ে নিতে পারবেন। আর দেখেন কচু পাতাগুলো কতটা মানে সফট হয়েছে, এটা কিন্তু জাস্ট একটু আলতো হাতে আমি সরিয়ে নিচ্ছি, মানে একটু চামচ দিয়ে কিন্তু একটু টান দিলেই কিন্তু পাতাগুলো মানে ছিঁড়ে যাচ্ছে। আর এটা জাস্ট একটুখানি পাতা, একটু গ্রেভি আর একটু মাছ নিয়ে নিলেই কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আর কতটা লোভনীয় দেখেন, আমি চামচটা কিন্তু খুব আলতোভাবে মাছটা মানে ই করলাম আর এর সঙ্গে সঙ্গে ভেঙে গেছে। তো আমি তো এই যে মানে এখনই খেয়ে নিচ্ছি। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর কতটা সুন্দরভাবে কুক হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো এখন আমি একটু পাতাটাও আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা মানে সফটভাবে পাতাটাও হয়ে গেছে। এই যে দেখছেন, আসলে আমার কাছে এটা একটা বেস্ট একটা রেসিপি। যত মানে পাতুরি রেসিপি আছে, লাউ পাতা, চাল কুমড় পাতা, মিষ্টি কুমড়ো পাতা, যে যেভাবেই রান্না করি না কেন, বা কচু পাতা, কচু পাতাটা কিন্তু স্টিম না করে যদি আমরা তেলে ভাজি তাহলে কিন্তু কচু পাতাটা একটু শক্তটে টাইপের হয়ে যায়, পোড়া পোড়া একটা ভাব, তখন কিন্তু এটা আর খেতে ভালো লাগে না। তো এইভাবে যদি আপনাদের পছন্দ হয় আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।